আসসালামু আলাইকুম, welcome back to my channel সালমা'র শখের রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে, সেটা হলো কাতলা মাছ ভুনা। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে কিভাবে অসাধারণ একটা রেসিপি করা যায় সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিতে যাওয়া যাক। প্রথম আমি এখানে চার পিস কাতল মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে লবণ পানি দিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি গুঁড়া মশলাগুলো দেখে মাখায় নেব। এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া ও স্বাদ মতন লবণ ও কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে এখানে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এরপরে চুলায় একটা প্যান গরম করে এখানে আমি সরিষার তেল নিয়ে নেব ওয়ান থার্ড কাপ। অবশ্যই এই রান্নাটা সরিষার তেল দিয়ে রান্না চেষ্টা করবেন, তাহলে হয়তো মাছের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। এইখানে প্যানটা গরম হলে তেলটাকে গরম করে এখানে আমি মাছগুলো সুন্দর করে ভেজে নেব। এখানে আমার প্যান তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে সুন্দর করে ভেজে নেব। এই মাছগুলোকে দিয়ে দিলাম। এরপরে আমি আস্তে আস্তে এক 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 করে সব মাছগুলো দিয়ে দেব। এখানে চুলার জালটা হাইটে রাখতে হবে। এখানে আমি আস্তে আস্তে সব মাছগুলো দিয়ে দিলাম। এখানে এক পাশ আমার হয়ে গেছে মাছ ভাজা। এবার আমি আলতো করে আমি মাছগুলোকে উল্টিয়ে দেব। সব মাছগুলোকে এখন উল্টিয়ে দিয়ে আমি অন্য পাশও ভালো করে ভেজে নিব। ভালো করে ভাজার পরে এরপরে আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে এক এক করে সবগুলোকে তুলে নেব। এখানে আপনারা এই কাজটা সাবধানে করবেন যাতে মাছটা ভেঙে না যায়। আস্তে আস্তে মাছগুলোকে তুলে নিতে হবে। এরপরে আমি যে প্যানে আমি মাছগুলোকে ভাজছি সেই প্যানে আমি আরও ওয়ান থার্ড কাপ সরিষার তেল দিব। এখানে আমি সব বাটা মশলা দিয়ে মাছটাকে ভুনা করব। এখানে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, টেবিল চামচ রসুন বাটা দিয়ে এইখানে মশলাগুলো ভালো করে আমি ভেজে নেব যাতে কাঁচা একটা স্মেল না থাকে। এখানে আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। সেজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এজন্য মশলাগুলো পানি দিয়ে ভালো করে নেড়ে এরপরে আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। এখানে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া ও হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ টেবিল চামচ জিরার গুঁড়া এবং স্বাদ মতন লবণ। লবণ দিয়ে এখানে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে আপনারা অবশ্যই পেঁয়াজ বাটাটা ব্যবহার করবেন, তাহলে কারিটা গ্রেভি হবে, তার মাছটা খেতে অনেক মজা হবে।
এরপরে মশলাটা আমি ভালো করে কষিয়ে যখন তেলটা উপরে আসবে, তেলটা যখন উপরে উঠে আসবে তখন হাফ টেবিল চামচ টমেটো সস দিয়ে দেবো। এই সসটা দিলে কারিটা খেতে আরও টেস্টি হবে। এখানে আমি আরও একটু পানি দিয়ে আমি অনেকক্ষণ পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখানে মশলাটা যত বেশি ভালো কষানো হবে তত কারিটা খেতে অনেক টেস্টি হবে। এখানে আমি আরও দুই মিনিট করে কষিয়ে নিয়েছি। এখানে তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দেব এক কাপ পানি। এখানে এক কাপ পানি দিয়ে পানিটা যখন বলক উঠে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আস্তে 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 দিয়ে আমি এখানে এক এক করে মাছগুলো আমি দিয়ে দিব। এখানে চুলার জালটা মিডিয়াম লোতে থাকতে হবে, এখানে চুলার জালটা হাইতে রাখা যাবে না, এখানে মিডিয়াম রাখতে হবে। এখানে আমি এখন আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। আপনারা এই গ্রেভিটা যেরকমের রাখতে চান, যদি একটু শুকনো শুকনো রাখতে চান তাহলে সেইভাবে নামাবেন। আমি একটু গ্রেভি থাকা অবস্থায় নামিয়ে নেব। আমার কারিটা হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচামরিচ দিয়ে তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে এখানে আমি এখানে দমে রেখে দেব পাঁচ মিনিট। দমে রাখার পরে তারপরে আমি এখানে পরিবেশন করব। দেখেন কারিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করি খেতেও অসম্ভব মজা হবে। আমার এই রেসিপিতে বাসায় একবার তৈরি করে খাবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্টস করবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।